শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি নিশ্চয়ই ভালো। আমরাও সকলে খুব ভালো আছি, সুস্থ আছে বলছি, যাই হোক সরি। তো আজকে আমার ছাদ বাগান দিয়ে ভিডিওটা আমি শুরু করলাম। এখন তো শীতকাল, ছাদে খুব একটা জল দিতে লাগে না, কারণ ওস পড়ে, মানে কুয়াশাটা পড়ে, সেই কারণে মাটিটা দেখি কি ভেজাই থাকে। তা আজকে ভাবলাম সকাল সকাল উঠেছি, আর গায়ে একটু রোদও লাগিয়ে আসি, আর গাছগুলোকে একটু জল দিয়ে আসি। তা গিয়ে দেখলাম অনেক ফুলও ফুটেছে, সেগুলো তুললাম না, পরে স্নান টান করে তারপরে তুলবো, কারণ একবার পুজো দেবো আমি। আর এই নাকচাম্পা গাছটাও কিন্তু বেশ অনেকগুলো ফুল, তারপরে পাতাগুলো দেখো একদম সুন্দর সবুজ। আর একটা জিনিস দেখো, আমার পাতিলেবু গাছে ফুল এসছে, কিন্তু একটু ফাঙ্গাস দেখছি, তো হলুদ গোলা জল একটু দিতে হবে, সেটা বিকেলে দেবো। যে কোনো এসব মানে লিকুইড জল বিকেলবেলা দিতে হয় ছাওয়া পড়ে গেলে। পাতা খুব একটা নেই, কিন্তু এসছে কুড়ি, ফুলের কুড়ি। আর এই বেলফুল গাছটাও বেশ নতুন নতুন পাতা ছেড়েছে, কেটে দিয়েছিলাম। তারপরে চলে আসলাম কাজকর্ম সারতে। বাসি কাজ তো সারতেই হবে, বাসি কাজটা সেরে তারপর স্নান টান করবো। আর আজকে বিছনা তোলাটা দেখালাম না, জানো তো বন্ধুরা। বিছনা তুলে তারপরে আমি <clears throat> চলে গেলাম, ফার্নিচারগুলো মুছে নিলাম আজকে একইবারে, কারণ খুব ব্যস্তই রয়েছি, বুঝতেই পারছো, একার হাতে সমস্ত কাজ গুছিয়ে পরপর করতে হয়। গ্যাস ট্যাসগুলো মুছে কাঁচাগুলো ভিজিয়ে রেখেছিলাম, মানে মেশিনে একটু ভিজিয়ে রেখেছিলাম, কারণ আজকে মেশিনে দিলাম, কারণ ভারী ভারী চাদর তো, হাতে যন্ত্রণা, শীতকালে তো এমনিই জানো ব্যথা বেদনা মানুষের বাড়ে, সেই কারণেই না একটু মেশিনে দিলাম। আর আমি তো সবসময় মেশিন ইউজ করি না, আজকে ব্যস্ত রয়েছি কারণ ছোটো মেয়ের আজকে বেরাবে রেজাল্ট, তো রেজাল্ট মোটামুটি করেছে, তোমাদের আগের দিয়েই বলে দিলাম, খুব একটা যে হাইফাই রেজাল্ট করেছে একদমই না। তো যাই হোক, ওকে দিয়ে দিলাম দুধ চকোস, ওইটা খেয়েই স্কুলে যাবে, কারণ তাড়াতাড়ি চলেও আসবে রেজাল্ট নিয়েই। তো সেই কারণে আমি স্নান টান করে পুজো টুজো দিয়ে ওকে গুছাতে চলে আসলাম। ও চুলটা নিজেই দেখছি বেঁধে নিয়েছে, আর কী বলো তো বেনুনি করেনি, এমনি ছেড়ে দিয়েছে। আবার স্কুল টিস্কুল খুলে গেলে আবার চুলে তো বেনি করে যেতেই হবে। আর এই বছর কিন্তু আমার মেয়ের হয়ে যাবে চুড়িদার, জানি না কী করে সামলাবে। বড় আজকে সবাই এক এক রকম খাবার খেয়েছি। বড় মেয়েকে করে দিলাম একটু আপেল দিয়ে ছাতু দিয়ে স্মুদি, আমরা খেয়েছি ছাতু মুড়ি। আর আমার শ্বশুরমশাইও তো আছে এখনও, জানেন আমার কাছে, উনি তো অসুস্থ। আজকে একটু চিকেন কষা করছি, কারণ ওনারও একটু ঝাল ঝাল খেতে ইচ্ছা করছে, আর বেশি তেল মশলা দিইনি, মনে হচ্ছে অনেক তেল মশলা, কিন্তু না, খুব একটা তেল মশলা দিইনি। আজকে পুরো রান্নাটা শেয়ার করলাম না। এই যে একটু উচ্ছে চচ্চড়ি করেছি, আর একটু স্যালাড, আর একটু চিকেন করেছি, আর সেরকম কিছু করিনি, কারণ আজকে বিকেলে আছে নেমন্ত্রণ। খাওয়া দাওয়া করে বেরিয়ে গেলাম আমি, প্রদীপ আর বড় মেয়ে, আর ছোটো মেয়ে আছে আমার শ্বশুরের কাছে, ওরা দুজন ঘুমাচ্ছে। তো আমরা বেরিয়ে গেলাম একটু zudioর দিকে, কারণ আমাদের ফ্ল্যাটেরই একটা মেয়ের জন্মদিন আছে আমাদের এই নিচের ফ্লোরে।
তো ওর জন্য কিছু কেনাকাটি করতে গেছিলাম। দেখো কেনাকাটি বলতে ও যেহেতু কলেজ টলেজ যায়, তাই ভাবলাম একটা ভালো দেখে কুর্তিই কিনে দিই। আর zudioতে ভিডিও করা তো খুব চাপ, এই যে এই কুর্তিটা নিয়েছি। তো মেয়েও একটু জুতো দেখছিল, তো আমাদের তো zudio জুতো একদমই পায়ে হয় না, তো দেখলাম এই জুতোটা পায়ে হচ্ছিলো। কিন্তু মেয়ে আমার খুব বুদ্ধিমান জানেন তো, মানে জানে বাপির এখন অনেক খরচা হচ্ছে, মেয়ে ইচ্ছা ছিল নেওয়ার, কিন্তু তাও বললো না থাক মা পরে নেব। তো যাই হোক, ও যখন না করলো সবাইকেই বুঝতে হয়। তারপরে গুছিয়ে তিন মা মেয়ে, আমাদের তিনজনের নেমন্ত্রণ ছিল, চলে গেলাম বার্থডে বাড়িতে। গিয়ে আগে কফি করে দিল, যেটা খেতে ভীষণ ভালো হয়েছিল। আর এই যে টিনা, আর টিনা তো আমি ক্যামেরা অন করতে লজ্জায় দেখো না, মানে কেক তো আর কাটবেই না, ও লজ্জায় দাঁড়িয়ে আছে। যাই হোক সবাই দাঁড়িয়ে আছে কেক কাটার জন্য অপেক্ষায়, তো ওর লজ্জা ভেঙেছে। তারপর আমি কিন্তু আবার ভিডিও স্টার্ট করেছি। সবাই ভিডিওতে তো আসতে চায় না, এই আর কি একটু লজ্জা পায়। তবে সব বাচ্চাদের সাথে ও কেকটা কেটে নিল, বেশ ভালোই। জানি না ওর মনে হয় 20 বা 22 বছরে পড়লো। তারপরে ওই যে বাবা মা ঠাকুমা সবাইকে একটু কেক খাইয়ে দিচ্ছে। তারপরে চলবে কিছুটা ফটো। আজকে আর খাওয়া দাওয়াটা শেয়ার করলাম না, খাওয়া দাওয়া টুকটাক অনেক কিছুই খেয়েছি। তো ভিডিও ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আবার দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে খুব তাড়াতাড়ি। টাটা বন্ধুরা।